আমিরে জামাতের উপস্থিতিতে চমৎকার দৃশ্য, সুন্দর পরিবেশ, অনেক বছর পর এমন ঘটনা। বাংলাদেশে জামাত ইসলামী রাজনীতিতে সম্ভাবনাময়ী দুইটা জেলা রংপুর এবং দিনাজপুর, রংপুর দিনাজপুর অঞ্চল বলা হয়। আমিরে জামাত কোনো দুর্যোগে বা বিভিন্ন প্রয়োজনে সেখানে ভিজিট করেন, সেখানে যান, আমরা এরকম দেখেছি। কিন্তু তা সত্ত্বেও খোলা আকাশের নিচে অথবা রোদ থেকে বাঁচার জন্য জাস্ট একটু অস্থায়ী আয়োজন করে চারদিকে এই বিবাহ অনুষ্ঠানে যেরকম একটু কাপড় দিয়ে বেড়া দেওয়া হয়, উপরে একটু ছাদের মতো সামিয়ানা দেওয়া হয়, সেরকম পরিস্থিতি করে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে নিয়ে, দায়িত্বশীলদেরকে নিয়ে কোনো প্রোগ্রাম করা এবং আমিরে জামাত প্রধান অতিথি হিসেবে সেখানে বক্তব্য রাখবেন, গুরুত্বপূর্ণ সমস্ত নেতারা সেখানে থাকবেন, এই দৃশ্য কিন্তু অনেক দিনের পর সেই ঘটনাই ঘটেছে দর্শক। এবং পরিবেশটা চমৎকার এই দিক থেকে, কোনো ঘরের মধ্যে না, কোনো বিল্ডিংয়ের মধ্যে না, মূলত খোলা আকাশের নিচে জাস্ট কাপড় দিয়ে বেড়া দেওয়া রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্যে। এটাকে খোলা আকাশের নিচে আউটডোর প্রোগ্রামই আমরা বলবো, এটা ইনডোর প্রোগ্রাম না। জামাতের জন্য এই মুহূর্তে যেটা জরুরি, আমরা যেটাকে জোর দিচ্ছি যে বেশি বেশি আউটডোর প্রোগ্রাম করতে হবে, যেটা এই ঈদকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির, রাজশাহী মহানগরী শিবির এরা কিন্তু করতে পেরেছে এবং সিলেটে সহ বিভিন্ন জায়গায় আমির জামাতের উপস্থিতিতে আউটডোর প্রোগ্রাম হচ্ছে। আমির জামাত খোলা আকাশের নিচে দাঁড়িয়ে হ্যান্ড মাইক হাতে নিয়ে বক্তব্য দিচ্ছেন, কিন্তু সেটা দলের কোনো প্রোগ্রাম নয়, সেটা সামাজিক কার্যক্রম। কিন্তু দলের প্রোগ্রামও আমরা দেখছি যে বিপুল সংখ্যক কর্মী না, নেতাদের উপস্থিতিতে নেতাদের নিয়ে প্রোগ্রাম খোলা আকাশের নিচে হচ্ছে। এই বিষয়গুলো আমাদের কাছে সত্যি বহুল প্রত্যাশিত এবং চমৎকার। খবরটা একটু আপনাদেরকে পৌঁছে দিতে চাই এবং এই খবরগুলো পৌঁছে দিবেন। বাংলাদেশের প্রত্যেকটা সাংগঠনিক ইউনিটে খোলা আকাশের নিচে আউটডোর প্রোগ্রাম আমরা দেখতে চাই। রংপুর দিনাজপুর অঞ্চলের জেলা মহানগরী কর্মপরিষদ শিক্ষা শিবির অনুষ্ঠিত, মানে কর্মপরিষদ শিক্ষা শিবির, কর্মপরিষদ সদস্যরা কিন্তু গুরুত্বপূর্ণ নেতা, একেবারে বাছাইকৃত নেতাদের নিয়ে শিক্ষা শিবির। এগুলো স্বাভাবিকভাবে অডিটোরিয়ামে হওয়ার কথা, কিন্তু না, এটা খোলা আকাশের নিচেই হয়েছে। অধিকার আদায় ও মানবতার কল্যাণে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে হবে। এর মানে আমির জামাত কঠিন নির্দেশনা দিয়েছেন, জীবন বাজি রেখে আন্দোলনের নির্দেশনা দিয়েছেন, এটাকে কঠিন নির্দেশনাই বলতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, কর্তৃত্ববাদী সরকারকে হটাতে রাজপথে আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখতে হবে। মানবতার কল্যাণে দেশবাসীকে সাথে নিয়ে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করতে হবে। দুনিয়ার কোনো শক্তিকে পরোয়া করা যাবে না। আখিরাতে আল্লাহর সন্তুষ্টির জন্য জান ও মাল দিয়ে ইসলামী আন্দোলন করতে হবে। শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে অবিচল থাকতে হবে। জামাতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা, কর্মীরা আমিরে জামাতের এই দৃষ্টিভঙ্গি বুকে ধারণ করে, তারা জীবন বাজি রেখেই মাঠে আন্দোলন করে। তার প্রমাণ গত 15 বছরে আমরা দেখেছি। শত জুলুম, নির্যাতন, হত্যা, গুলি, ফাঁসি, ক্রস ফায়ার, গাড়ির তলে ফেলে হত্যা করা, কোনো কিছুতেই তাদেরকে সরকার বিরোধিতা থেকেও পিছু হটাতে পারেনি, একামতে দিনের পথ থেকেও পিছু হটাতে পারেনি। বাংলাদেশ জামাত ইসলামের রংপুর দিনাজপুর অঞ্চলের উদ্যোগে জেলা মহানগরী কর্মপরিষদ সদস্যদের নিয়ে অনুষ্ঠিত শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠিত শিক্ষা শিবিরে অন্যান্যদের মধ্যে বিষয়ভিত্তিক আলোচনা পেশ করেন রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজউদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, কেন্দ্রীয় মজলিস সদস্য ও ঠাকুরগাঁও জেলা আমির মাওলানা আব্দুল হাকিম। এই যে যাদের নাম বললাম, এরা প্রত্যেকেই এলাকায় ব্যাপক জনপ্রিয় এবং নির্বাচনে অংশগ্রহণ করলে এরা প্রত্যেকেই কোনো না কোনো স্তরের জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার ক্ষেত্রে 90% পোটেনশিয়াল। উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, এমনকি সিটি কর্পোরেশন নির্বাচনও যথেষ্ট পোটেনশিয়াল। এই মাহবুবুর রহমান বেলাল সাহেব যথেষ্ট জনপ্রিয়, মাওলানা আব্দুল হাকিম সাহেব তুমুল জনপ্রিয় নেতা। সুষ্ঠু নির্বাচন হলে নিশ্চিত এমপি। এই যে দুজনের নাম বললাম, দুজনেই। কিন্তু জামাত এইসব নির্বাচন বা সাময়িক স্বার্থ, উপজেলা চেয়ারম্যান, এগুলোকে উপেক্ষা করে বৃহত্তর স্বার্থে শাহাদাতের তামান্না নিয়ে কাজ করছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সরকারি সেক্রেটারি জেনারেল অঞ্চল পরিচালক মাওলানা আব্দুল হালিম বলেন, আল্লাহর জমিনে তারই বিধান কায়েমের চেষ্টা করতে হবে। এ পথে জেল জুলুম পরোয়া করা যাবে না, মৃত্যুকে ভয় করা যাবে না, নিজেদের উপর অর্পিত দায়িত্ব, বিভাগীয় দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। আমরা যেখানে প্রোগ্রাম করতে দেখছি সত্যি সুন্দর দৃশ্য, বিপুল সংখ্যক নেতার উপস্থিতি, আমিরে জামাত বক্তব্য দিচ্ছেন, রেকর্ড হচ্ছে, ছবি তুলছে, একেবারে রোদের মধ্যে, এ কারণে ছবি ক্লিয়ার বোঝাও যাচ্ছে না। জামাতের জন্য শুভকামনা, সফলতা কামনা করছি। এভাবেই জামাত আউটডোরে ছড়িয়ে পড়ুক, মাঠে ময়দানে রাজপথে জামাত প্রোগ্রাম করবে প্রকাশ্যে, একদিন আমরা প্রচার করব ইনশাল্লাহ।